আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। الحمد لله رب المشرقين ورب المغربين، الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله سيد الكونين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تدري نفس بأي أرض تموت. وأيضا قال: كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا. আর একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি
على
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বেলা যখন শেষ হইবে, পারের তরি পাবে না। সময় থাকতে দয়াল ধরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। খেলো মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা। খেলো মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা। জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে ঘুচিবে মরণ জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? বেজার কে?
শয়তান।
বেজার কে?
শয়তান।
শয়তান। যারা মাহফিলের চতুর্দিকে ঘুরে, শয়তানে কয়, তুই জবর বালা মাহফিলে যাইস, কারণ মাহফিলে গেলে যদি তুই সুবহানাল্লাহ কস, তাইলে তো তুই লাভ তোর লাভ হইব, আমি শয়তানের লস হইব। কারণ শয়তানে আল্লাহরে চ্যালেঞ্জ দিছিল, আল্লাহ, তোমার একটা বান্দারেও আমি জান্নাতে যাইতে দিতাম আল্লাহ যখন আদম বানাইলো, আদম নবীকে বানায়া আমার আল্লাহ কয়, উসজুদু লি আদম, হে ফেরেশতার দল, আমার আদমরে তোমরা সেজদা দাও।
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস ব্যতীত সবাই আদম নবীকে সেজদা দিছে। সেজদার মালিক কে? আল্লাহ। আর আদম নবীর যে সেজদা দিছে, এটা আল্লাহর হুকুমে, এটা ইবাদতের সেজদা। আল্লাহ বলছে, ফেরেশতারা সেজদা দাও, ইবলিসে সেজদা দেয় নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সেজদা দেয় নাই, তখন আদমকে সেজদা না দেওয়ার কারণে ইবলিসরে আমার আল্লাহ অভিশপ্ত কাফেরদের দলভুক্ত কইরা দিছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। তখন শয়তানে যুক্তি দেয় আল্লাহরে, আনা খায়রুম মিনহু, হে আল্লাহ, আমি হইলাম শ্রেষ্ঠ, খালাকতানি মিন নার, আমারে তুমি বানাইছো আল্লাহ, আমি ইবলিস তুমি বানাইছো আগুন থেকে, ওয়া খালাকতাহু মিন তিন, আর তুমি আদম বানাইছো মাটি থেকে। আগুন উপরের দিকে যায়, মাটি ঢিল মারলে নিচের দিকে যায়, এজন্য আমি আদম থেকে শ্রেষ্ঠ। যখন এই যুক্তি দিছে, আমার আল্লাহ তারে কিক মারছে। সুবহানাল্লাহ কও। আল্লাহ তারে ইবলিস বানায় দিল, অভিশপ্ত বানাইল। বানানোর পরে এবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ইবলিসে কয়, আল্লাহ, তোমার কাছে আমি তিনটা জিনিস চাই, তুমি আমারে অভিশপ্ত বানাইছো, কিন্তু তোমার ইবাদত যে আমি করছি, এজন্য আমারে তুমি তিনটা জিনিস দিবা। এক নাম্বারে আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। আল্লাহ কয়, ইবলিস, যা, তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। দুই নাম্বারে ইবলিস কয়, আল্লাহ, ও আল্লাহ, আমারে তুমি এমন ক্ষমতা দাও, আমি যেন তোমার বান্দার রগে রগে ঢুইকা চাবি মারতে পারি। আল্লাহ কয়, যা, তোরে দিয়া দিলাম। তিন নাম্বারে আল্লাহ, ও আল্লাহ, আমারে এমন ক্ষমতা দাও, আমি যেন তোমার বান্দার আড়ালে থাকতে পারি, আমারে যেন কেউ না দেখতে পারে। আল্লাহ কয়, যা, তোরে দিয়া দিলাম। তিনটা ক্ষমতা পাইয়া ইবলিস হাসে। আমার আল্লাহ কয়, রে ইবলিস, তুই কেন হাসলি? ইবলিস কয়, আল্লাহ, আমারে যেহেতু তুমি ক্ষমতাই দিয়া দিছো, তুমি যাই না রাখো, যাই না রাখো, তোমার একটা বান্দারেও আমি জান্নাতে যাইতে দিতাম না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। কয় কেন? কয় নামাজ থেকে বাধা দিমু, রোজা রাখবার জন্য আমি বাধা দিমু, জিকির করার জন্য বাধা দিমু, মাহফিলে যাওয়ার জন্য বাধা দিমু। আল্লাহ কয়, তুইও শুইনা রাখ ইবলিস, তুই শোন, আমার বান্দা নামাজ ছেড়ে দিয়া গুনাহ করব, রোজা ছেড়ে গুনাহ করব, জিনা কইরা গুনাহ করব। আমার বান্দা গুনাহ করতে করতে জীবন বরবাদ কইরা ফালাইব। যখন আমি আল্লাহরে কোনো মাহফিলে গিয়া রহমান বইলা ডাক দিব, রহিম বইলা ডাক দিব, বান্দার চোখের কোনায় যদি মাছির মাথা পরিমাণে ফোঁটা পানি আসে রে, আমার বান্দার জীবনের গুনাহ মাফ কইরা দিব। আল্লাহু আকবার বলেন। রহমান রাহিম নাম তোমার আল্লাহ হো, আল্লাহ হো। জোরে, ইয়া কারীমু নাম তোমার আল্লাহ হো, মাবুদ আল্লাহ হো, আল্লাহ হো। মাবুদ, তুমি বাঁচাইলে বাঁচাইতে গো পারো, গুরের পাহাড়ের মোরা গো আল্লাহ, গুরের পাহাড়ের মোরা, মারিলে মারিতে গো পারো দয়াল, মারিলে মারিতে গো পারো, শুকনা গঙ্গের মরায় আমার আল্লাহ হো, আল্লাহ হো। একটু মহব্বতে জিকির করতে পারবেন নি? ইসমে জাতের জিকির পারবেন তো সবাই? একটু মহব্বতে একটু জিকির করেন। আল্লাহ, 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 আল্লাহ। জোরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।